আল্লাহ পাক আল্লাহর জান্নাত পাক তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের যাদের হবে পাক যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ পুতো পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে যাওয়ার আগে যদি মাঘ ফেরাত নিয়ে যেতে পারি যেতে পারি তাইলে নিরাপদ নিরাপদ আর যারা মাঘ ফেরাত নিল না তাদের জন্য বিপদ নবীদের জিন্দগিতে কোনো গুণা নাই নবীরা মা নবীদের ছাড়া বাকি যত মানুষ আছে সবার জীবনেই জীবনে নবীদেরকে আল্লাহ তালা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেছেন কোনো গুণা না পাকের ছোঁয়া আল্লাহর মনোনীত পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেননি এছাড়া মানুষ যা আছে সবার জীবনে কিন্তু সফল তারা যারা মরার আগেই নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘ ফেরাত নিয়ে নিছে তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে ফেরাত নেয় তবা করে তারা গুণামুক্ত হয়ে যায় কাইয়িন ওয়ালা দাথু তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর গুনা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত মুক্ত মানুষের জন্যই আল্লাহ বানাইছে একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুণার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের হবে পাক। যাদের যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ উত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ঢোকার উপযুক্ত বান্দা হবে না। বান্দাকে আল্লাহ নাগ ফেরাতের দিকে দৌড়ে দৌড়াও মাঘ ফেরাত নাও মাঘ ফেরাত জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝে সাহাবিরা বুঝছে মৃদাই সাহাবিরা সবাই মাঘফুর মাঘফেরাত নিছে আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা আহলু সন্নাতি ওয়াল হল সোয়া লাখ সাহাবির একজন সাহাবিউ গুনা নিয়ে কবরে যায় নাই সাহাবায় কেরাম সবাই আল্লাহর কাছ থেকে মাঘ নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুনা হয়েছে কিন্তু গুনার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুনার নাপাকিকে মুয়সা আল্লাহর কাছে মাহবুব তারা কবরে গেছেন এ কারণে সাহাবিদায়ের ইমানটা আল্লাহর কাছে পছন্দের উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা তারা গুনাহ করে নাই গুনাহ নিয়া তারা কবরে যায় নাই যদি গুনা হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাক ভরা নিয়ে নিছে। জাহান নামে যাইতে কতগুলো গুনা লাগে। জাহান নামে যাইতে অনেক গুনা লাগে না। আহল সুন্না তিওয়াল জামার এটাও একটা আকদা এটা একটা বিশ্বাস। একটা কবিরা গুনা বান্দার দোজকে যাওয়ার জন্য যথেষ্ট। একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুনা ও কারোর কবরে যায় কবিরা গুনা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুনা দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বুঝারো হবে ততদিন পর্যন্ত কেউ গুনা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুণাগার ময়দানে গেলে তারে বিজয় আল্লাহ দেয় না গুণা তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় নিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা পছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দা চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে তাকায় কথা বলে গায়ে যদি নাপাক পাকলে ঘুরে তার সাথে কেউ মোসাফা করবে না মানাকা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোপায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইবো না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে আয় যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে লয় দুনিয়ার নাপাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার না যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত হয় না তাদেরকে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে মুসাফা করে সাহাবা জামাত সাহাবির জামাতির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন এক দিক দিয়া আর এক দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করত এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার কুত পবিত্র হালাতের সৌন্দর্য এই জন্যে এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা ধৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুনা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া পাক হইয়া কবরে যাবে সোজা জান্নাত পাবে আর যদি গুনা সহ যায় তাহলে আগুন দিয়া পুইড়া তাসকিয়া ইমান থাকলেও তাকে দোজখের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকে সে কালিমা ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজখের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জায়গা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ মাফ না করেন তাইলে তাকে দজখের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুনাহ যেন আমল নামায় না রয় নিজের অযান্তেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে রব্বানা লা তু ইন নসিনা আও আখতান আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুনাহ এটাও আপনি নামার থেকে মুসা দেন আল্লাহর কাছে এটা বলতে হবে বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢোক্তে চায় তাহলে তার এরকম হইতোই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট banda হয় এই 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 আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হইছেন আপনারা এদিকে থাকেন সারা দুনিয়া কে হয়ে যাক সামনে আছেন আপনারা এদিকে থাকেন আমি আপনাদের দিকে আসছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুনার কারণে রব এত নারাজ হবে হ্যাঁ একটা আকার একার রসিকারের কারণে অর্থ বদলায় একটা ফুটার কারণে প্রশ্নবোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফুটার কারণে একটা নোক্তার কারণে অর্থ পাল্টায় তাহলে একটা গুনার কারণে তকদির কেন পাল্টাবে না গুণা কি ছোট জিনিস একটা নোক্তার কারণে অর্থ পাল্টায় এক নোক্তা নে এক নোক্তা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া এক নোক্তা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता গুনার কারণে হয়ে যায় মুজরিম মিম হা রামিম মোহরিম এনে খালি একটা ফুটা লাগছে মিম জিম রামিম মুজরিম একটা নুক্তা যদি না থাকে হালতে ইহরামে আছে গুনাহ খাতার টাস নাই কেবল তওবা কইরা কাবা করে দাঁড়ায় রইছে এখন কোনো খাতা লাগে নাই সম্মানী হয়ে গেছে আবার এহরামটা খুললা তবার পরে একটা নোকতা লাগায় লাগছে একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার তাজ লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নুক্তার কারণে মুহরিম মুজরিম হয় একটা নুক্তার কারণে দোয়া দাগা হয় দোয়া করা কারণ কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টায় গেছে ও কল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নুক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার একার রস্মিকার রস্যকারের কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টানার আগে পড়ে গেছি তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে নাই কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দিও লাগবো কইরা তাছাড়া টাকা দেওয়া লাগবো না কইরা টহা দিয়েছিল দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমার সত্য পড়লে টাকাটা একটা কমার কারণে যেমন লেখার একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুভাব পাল্টায় আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নে গ্রেফতার হয়ে যায় একটা গুনার কারণে এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুনা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুনা মুসার যন্ত্রতা তা মহান আল্লাহ তালা গুনার না পাকালা মানুষদেরকে আল্লাহ তালা পবিত্রতার তার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ এটা একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দিগির সব গুনা মাফ করে দিবে পেছনের গুনাহ মাফ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণা মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করে দিবেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝা বলছে আল্লাহ মাফ চাই তো আল্লাহ কয় যা মাফ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিতে অনেক বড় আমার গুনা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে দজকের ভেতরে আমি পড়া যাই আপনি পড়া যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লাম এক গাজওয়াত থেকে আসতেছেন তো নবীজি সাহাবাহ গ্রামদেরকে লে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে আগের জমানার চুলা এখন কর চুলা না এখন কর চুলা তো ডিজিটাল চুলা এখন কর চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক সুলা মিস্ত্রি আইসে দুইটা সুলা বানিয়ে দিব মজুরি হইলো দুইটা চুলা বানাই দিবি দুইটা লাখড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাখড়ি ঢুকানো হবি এ লাখড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসে রান্না করছে এইটাই হলো চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে এই হ্যাঁ হ্যাঁ যে পানি आ गया তো তায়াম্মুম বাবা আয় করছে আমার বয়ান করার হিলত নষ্ট হয় শুনে সংক্ষেপে দুইটা কথা আমি তো আমি ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জামানা থেকে দেখভাল করেন আল্লামা জুনায়েদ আদাল হাবিব দামাত বরকত জেলখানায় যখন দুইজন সাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলে কষ্ট কম পাইতাম তোরে জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছে আমি তো ছাত্র জমানা থেকে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় দেখ জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ রসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে ঘুরে যায় কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোন ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগে আল্লাহর রসুল বলে মা যেমন করে নিজের হাতে চালেন না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজকের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে ঢুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাফ চাই মাফ করে দিব রমজান পাইছ মাফ চা মাফ করে দিব লাইলাতুল বরাত পাইছস মাপ চাপ মাপ করে দিমু লাইলাতুল কদর পাইছস মাপ চাপ মাপ করে দিমু যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুনাহ থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফিরাতের পানি দান করেন আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমজানুল মোবারকে মাঘ ফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত জানলা সুতরাং জীবনে মাঘ দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাহফিল মাঘ ফেরাত পাওয়া যায় বুখারি বলে মাঘেরাতের আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মোদি আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা শুরু করে তখন কিন্তু মাঘেরাত নসিব হবে না কেউ যদি মাঝেরাত পেতে চায় তাইলে তার অপরাধকে তার বুঝতে হয় যে আমি অপরাধী যদি মাইরা ফেরা কয় আমি কি করছি তাইলে জীবনে কোনোদিন মাঝেরাত না হবে না সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে মাঘ ফেরাত নসিব হয় না ওই কাম করো যাতে মাঘ ফেরাত নসিব হয় ওই আমল করো যাতে মাঘ পাওয়া যায় এমন কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মাগফিরাত পাওয়া যায় জুলমের রাজনীতি করবে না অত্যাচারের রাজনীতি করবে না নাপাক রাজনীতি করবে না जिंदगीটার বড় দাম ফুরায় গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবেন বাস আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তৌফিক দান আমিন বলেন আমিন আল্লাহ তাআলা রমজানুল মুবারকের মাগফিরাত আমাদের করে করেন আমিন واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته